Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি wallet tested mining airdrop share করতেছি। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা হয়েছে একটি ওয়ালেট এয়ারড্রপ এবং সাথে টেস্টনেট আছে। তো সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টের পিছনে কিন্তু অলরেডি বড় ধরনের একটি টোটাল ফান্ডিংও অ্যারেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভেরিফাইড, একটি ব্লুটিক মার্ক করা ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল, তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের সাথে বেসিক্যালি যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত Naoris Protocol. তো এখানে আসলে তারা সমস্ত বিষয়বস্তু প্রজেক্টের বলে দিচ্ছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তো আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটাতে পার্টিসিপেট করা অনেক কঠিন এবং এখানে পার্টিসিপেট যদি করে কাজ করতে পারেন তবেই কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারেন, কেননা এই প্রজেক্টটা হয়েছে মূলত ডিপেন ইকোসিস্টেমের একটি প্রজেক্ট, ঠিক আছে। তো আপনারা কিন্তু বর্তমানে জানেন যে ডিপেন ইকোসিস্টেমের প্রজেক্ট থেকে কিন্তু ভালো পরিমাণে পেমেন্ট টেমেন্ট দিচ্ছে। এখানে কিন্তু দেখেন বলছে পোস্ট কোয়ান্টাম ডিপেন টেস্টনেট, ঠিক আছে, আন এস your security, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে পার্টিসিপেট করতে হবে এবং এখানে কিন্তু আপনাকে এনপিটি টোকেনগুলো কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদেরকে এখানে বলেছে যে এনপিটি টোকেন। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটাতে আসলে বেসিক্যালি কীভাবে কাজ করতে হয়, এখানে আসলে জয়েন করা অনেক ক্রিটিক্যাল আছে, আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে পোস্টটা করছি, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা দেখে নেবেন। আমরা কিন্তু বেসিক্যালি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এই হোম পেজে এসে আসলে সমস্ত টেস্টনেটের কাজগুলো করব। আর এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ওনাদের কিন্তু নিজস্ব একটা ওয়ালেট আছে, আমি দেখাই দেবো। আর এখানে আসলে প্রজেক্টে পার্টিসিপেট করার, আর এখানে কিন্তু দেখেন যে টোটাল ফান্ডিং কিন্তু অ্যারেঞ্জ হয়ে গেছে ইলেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, তো কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। আর এই প্রজেক্টের আমি আসলে বিস্তারিত এখানে লিখে দিচ্ছি, আপনারা কিন্তু পার্টিসিপেট করবেন। আর এখানে পার্টিসিপেট করতে হলে আপনার কিন্তু স্টেপ ওয়ান, তারপর এখান থেকে যে রেফার কোড, তারপর এখান থেকে স্টেপ টু, তারপর স্টেপ থ্রি, স্টেপ ফোর, এই চারটে স্টেপ ফলো করে আপনারা কিন্তু পার্টিসিপেট করতে হবে। তাছাড়া কিন্তু আমি এখানে জয়েন প্রসেস বলে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে জয়েন প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিও দেখলে আর জয়েন প্রসেস লাগবে না। তো আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনারা দেখেন আমি কিন্তু এখানে কি বলছি, এই যে step one create Naoris wallet, আপনারা কী করবেন এখান থেকে এই লিঙ্কটা কপি করে আপনারা একেবারে সেমাস মেটামাস্কের মতো একটি ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, এই এক্সটেনশনের মাধ্যমে। তো আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করেন, কপি করার পর এখান থেকে দেখেন এই যে অপশন আছে step two download Kiwi browser open, এখানে কিন্তু রেফার কোড আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা কি করবেন এখান থেকে এই যে কি ব্রাউজার এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু কি ব্রাউজারটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন আছে, ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু কি ব্রাউজারটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু ফাইনালি এখানে চলে আসি। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে লিঙ্কটা ছেড়ে দিয়েছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এটা সার্চ করবেন। দেখেন সার্চ করার সাথে সাথে আমি একটু দেখাচ্ছি ওয়েট। তো একটু ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক Naoris Protocol ওয়ালেট চলে আসবে। তো আপনি এখান থেকে দেখেন এই যে অ্যাড টু ক্রোম আছে, আপনার এখান থেকে অ্যাড টু ক্রোম আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি আপনি এখান থেকে এরকম একটু ওয়েট করার পর এখান থেকে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে এক থেকে দুই মিনিট কিংবা পাঁচ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে কিছু করার দরকার নেই, ফাইনালি দেখবেন আপনার সামনে অটোমেটিক এরকম একটা ডিটেকশন হয়ে অপশন চলে আসবে, ঠিক আছে। আপনি এখন এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা টিকমার্ক দিয়ে এখানে সাবমিট করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে টিকমার্ক করে সাবমিট করব। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু বারোটা ওয়ার্ড দেবে, ঠিক আছে। এখানে যখন আপনি টিকমার্ক করে সাবমিট করবেন সাথে সাথে আপনাকে কিন্তু বারোটা ওয়ার্ড দেবে। সেই বারোটা ওয়ার্ড কিন্তু অবশ্যই খাতায় ভালো করে লিখে রাখবেন, কেননা সেই ওয়ার্ডগুলোর মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে আপনার এই Naoris Protocol ওয়ালেটে অ্যাক্সেস নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আসলে সেই ওয়ার্ডগুলো আর দেখাচ্ছি না। তো আমি এখান থেকে সাবমিট দিছি। তো সাবমিট দেওয়ার পর আপনি যখন ওয়ার্ডগুলো রাখবেন, তো পরে আপনি যখন নেক্সটে ক্লিক করেন, তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে আমাকে মূলত কিছু ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো দিতে বলছে। আমি কি করবো, এখান থেকে এখান থেকে আমি ওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে তিন নম্বর, নয় নম্বর, ছয় নম্বর, আট নম্বর, আপনাকে যে যে ওয়ার্ডগুলো দিতে বলবে সেই ওয়ার্ডগুলো এখানে দিয়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে এই তিন নম্বর, ছয় নম্বর, নয় নম্বর, আট নম্বর দিয়ে দিচ্ছি। তারপর এখানে কনফার্ম ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, এখানে আপনাকে কিন্তু একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা আপনার নিজের মতন করে দেবেন, অবশ্যই বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার যেহেতু দেবেন। আর এখানে দেখেন একটা কি বলছে রেফার কোড, স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু এখানে ইউজ করবেন। নতুবা আপনারা কি করবেন, এখান থেকে আমার টেলিগ্রাম সেলে চলে যাবেন। এই যে টেলিগ্রাম সেলে আসবেন, আমি দেখাচ্ছি। তো এখানে আসার সাথে সাথে এই যে দেখেন এই যে স্টেপ টুর এখানে উপরে কিন্তু একটা অপশন আছে স্টেপ ওয়ান এবং স্টেপ টুর মাঝে এই যে রেফার কোড, আপনারা এখান থেকে রেফার কোডটা টাচ করে কপি করে নেবেন। এটা কিন্তু টাচ করলে কপি হয়ে যাবে। তো এইটা কি করবেন, এখান থেকে সরাসরি এই যে এখানে বসাই দেবেন, ঠিক আছে। এখানে বসিয়ে আপনি কি করবেন, এই যে ক্রিয়েট the wallet, আপনি সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনার যখন ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর আপনি যদি এখান থেকে কেটে দেন, কেটে দেওয়ার পর আপনি যদি এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করেন, থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখান থেকে সরাসরি আমার যে ওয়ালেট আছে ওয়ালেটে নিয়ে গেছি। তো এখান থেকে আপনার এই যে থ্রি ডট মনে আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ওয়ালেটে চলে আসবেন, ঠিক আছে। তো যখনই আপনার এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে ফুল ফল হবে, তো তারপর আপনি এখান থেকে আবার চলে যাবেন আমার টেলিগ্রামে। তো পুনরায় টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে স্টেপ থ্রি, এই যে কানেক্ট Naoris TestNet লিঙ্ক, আপনার সরাসরি এখান থেকে এই টেস্টনেট লিঙ্কটা আছে এটা কিন্তু আবার টাচ করে কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনি পুনরায় চলে যাবেন কোথায়, এখান থেকে আপনার সেই মানে Naoris চলে যেতে দেখেন আমি কিন্তু এখানে আবার চলে এসেছি। তো ফাইনালি আপনি এখানে আসার পর এখান থেকে উপরে আছে আপনি এখানে এই লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, Naoris protocol testnet guide, ঠিক আছে। তো আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন। আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে দেখেন কি বলছে স্টার্ট নেক্সট ডেট, আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন, আমি দেখাই দিচ্ছি। স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে Naoris wallet, তারপরে সিকিউরিটি নোড, তারপরে থ্রেস্ট মাইগ্রেটেড এখানে কিন্তু আছে। তারপরে এখান থেকে দেখেন কি বলছে how to work. তো আপনি এখান থেকে how to work এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন কি বলছে যে কানেক্ট টু টেস্টনেট। আপনারা কি করুন, সরাসরি যে স্টার্ট টেস্টনেট আপনি কি করুন এখানে ক্লিক করুন। দেখুন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে আসলে এটা কানেক্ট করতে হবে। এখান থেকে স্ক্রল ডাউন করেন, এখান থেকে কি বলছে log in with your Naoris wallet, আপনার সরাসরি এখান থেকে কানেক্ট রয়েছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে choose the way to connect, এখান থেকে নাউসির ক্রোম এক্সটেনশন, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকমই আসবে। তো আপনি এখান থেকে যে কারেন্ট আছে সরাসরি কারেন্টে ক্লিক করুন। কারেন্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করেও দেখতে পারেন এখানে যদি কোনো প্রকার প্রভাব প্রভাব যায়, তো এখানে আসে না কোনো প্রভাব। তো যাই হোক, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে দেখেন কি বলছে install Naoris protocol browser security node, এখানে কিন্তু আপনাকে এই সিকিউরিটি নোটটা অ্যাক্সেস করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে ইনস্টল আছে সরাসরি ইনস্টলটা ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনাকে কী করতে হবে, এখান থেকে এই সিকিউরিটি নোটটাকে আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এই সিকিউরিটি নোটটাও আমি বেসিক্যালি আপনাদেরকে টেলিগ্রাম সেল দিয়ে রেখেছি, আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে এই যে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এখানে সিকিউরিটি নোটটা রান হবে। এখান থেকে অ্যাড এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওকেতে ক্লিক করেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে সিকিউরিটি নোটটাও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার লাইভে হয়ে গেছে। তো এরকম আসার পর আপনি যে কাস্টমার এখান থেকে উপরে থ্রি ডট আছে, থ্রি ডট মধ্যে আবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে Naoris protocol browser security চলে আসছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি সরাসরি এখান থেকে উপরে দেখেন একটা অপশন আছে, এই যে টার্ন অন সিকিউরিটি প্রোটেকশন, ঠিক আছে। আপনি এখানে টার্ন অন প্রোটেকশন আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই প্রোটেকশনটাকে আপনাকে অবশ্যই টার্ন অন করতে হবে, ঠিক আছে। তো এটা যদি না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে এখানে ক্লিক করে আপনারা অবশ্যই এখানে ডেস্কটপ মোডটা একটু অন করে নেবেন, তাইলে এটা আশা করি হয়ে যাবে। তো এরকম আসার পর আপনি এখান থেকে এই সিকিউরিটি নোট আছে এটা এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু এটা ডেস্কটপ মোড করার সাথে সাথে এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এবং এটা কিন্তু আমার টার্ন অন প্রোটেকশন অন হয়ে গেছে। তারপর আপনি কী করবেন, এখান থেকে সরাসরি এই যে টেস্টনেট ড্যাশবোর্ড আছে, আপনি সরাসরি টেস্টনেট ড্যাশবোর্ডে ক্লিক করুন। তো টেস্টনেট ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টেস্টনেটটা সম্পূর্ণ ওপেন হবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এইখানে একটু ক্লিক করে আপনারা অবশ্যই এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। আদারওয়াইজ আসলে এখানে বুঝতে কোনো সুবিধা হবে না, একটু বুঝতে অসুবিধা হবে, যার কারণে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে ডেস্কটপ ভার্সনটা অন করে নিয়েছি। তো ফাইনালি আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে যে আর্নিং, আপনার সরাসরি এখান থেকে যে আর্নিং আছে আর্নিংয়ে ক্লিক করুন। তো আর্নিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে নোটটা রান হয়ে যাবে এবং আপনার কিন্তু এখানে কন্টিনিউসলি মাইনিংটা হতে থাকবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে যে মাইনিং হতে চলেছে, ঠিক আছে, এভাবে কিন্তু হতে থাকবে।
আর এখানে কিন্তু আপনি যে রেফারেল আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করতে পারেন। তারপর এখান থেকে রেফারেল প্রোগ্রাম আছে, আপনি চাইলে এখানে ক্লিক করে রেফারেল কিছু প্রোগ্রাম আছে আপনারা সেগুলো দেখতে পারেন। তাছাড়া এখানে কিন্তু যে থ্রি ডি ম্যাচ ড্যাশবোর্ড আছে, আপনি এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এখানে অনেকগুলো তারা ফাংশন ফাংশন নিয়ে কাজ করতেছে। তারপর এখানে টেকনিক্যাল সাপোর্ট আছে, অনেকগুলো আছে। তো এইগুলো আপনারা করবেন, ঠিক আছে। এটা আসলে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। তো এইটা আসলে মেইন কেস। আর এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনারা যদি এখানে ক্লিক করেন, আমি আপনাদেরকে যে প্রথম পেজ আছে না, সেই প্রথম পেজে আপনারা চলে যাবেন, ঠিক আছে। এই যে আমি কিন্তু এখান থেকে যে প্রথম পেজ আছে কোথায়, এই যে প্রথম পেজটাতে চলে এসেছি, ঠিক আছে। এই যে এই পেজটাতে আপনারা আসবেন, ঠিক আছে। অবশ্যই এই পেজটাতে এসে এখান থেকে আপনি আবার একটু এখান থেকে প্রয়োজনে এখান থেকে আবার একটু ডেস্কটপ মোডটাকে মানে সেরে আপনারা ফোন মোডে নিয়ে নেন। তো এখানে আসবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কিছু log in with your X account, আপনারা কি করেন এখান থেকে টুইটার অ্যাকাউন্টটাকে আপনারা অ্যাক্সেস দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে আমার টুইটার অ্যাকাউন্টটাকে অ্যাক্সেস দেবো, একটু ওয়েট করেন। তো এখানে আসলে ইলেকশন হতে একটু সময় লাগতে পারে, আপনার সমস্যা না। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে আমার টুইটার অ্যাকাউন্টটাকে অ্যাক্সেস দেবো। তো এখান থেকে আপনি এই যে এখানে অথরাইজ অ্যাপ আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টুইটার অ্যাকাউন্টটা অথরাইজেশন দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে টুইটারটাকেও কানেক্ট করে ফেলছি। তো দেখেন কি বলছে, তারপরে এই যে ফলো Naoris Protocol, আপনি কি করুন এখান থেকে ফলোতেটা ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখান থেকে কি বলছে, আপনি এই যে প্রোটেক্টে ক্লিক করুন। প্রোটেক্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে নাওরিসের যে প্রোটোকল আছে সেটা আপনি এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আপনি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে ফলো Naoris Protocol, আপনার সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু Naoris প্রোটোকলটাকে ফলো করা হয়ে যাবে, ঠিক আছে। আপনি ঠিকভাবে এটা ফলো করে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে আবার চলে আসছি। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে দেখেন কি বলছে ফলো Naoris Protocol, এই যে এখানে দেখেন কি বলছে ক্লাইম পয়েন্ট, আপনারা অবশ্যই এখান থেকে এই পয়েন্টটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি আমার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন কি বলছে ক্লাইম পয়েন্ট, আপনার এখানে যদি আবারটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে, কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, ওয়ালেটের পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে পাসওয়ার্ড দিচ্ছি, তারপর সাইন ইনে যদি ক্লিক করি, সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে পয়েন্টটা ক্লাইম করে নেবো, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে কিন্তু প্রসেসিং চলতেছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে কিন্তু সমস্ত টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে খুব সম্ভবত, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার সবাই ঠিক এরকমই আসবে, এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে গেছে, ঠিক আছে। এভাবে আসলে আপনারা কাজগুলো করে নেন। আর এটাতে আসলে বেসিক্যালি আপনারা মাইনিং করবেন, তো এই অপশনে এসে এখানে কিন্তু আপনারা নোটটা রান করে দেখতে পাবেন, ঠিক আছে। এই আর কি, এখানে আসলে অবশ্যই কিন্তু আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন, আদারওয়াইজ আসলে ভালো বুঝতে পারবেন না কিংবা কাজ করে মজা পাবেন না, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, এভাবে আসলে আপনারা সবাই পার্টিসিপেট করে নেন এবং এখানে কাজ করে থাকেন। আর এখানে কিন্তু এই যে মাই নোড নামে অপশন আছে, আপনাদের এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে নোডিংয়ের হিসাব টিসাব এখানে শো করবে। আর এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন যে রিওয়ার্ডের অপশন আছে, আপনি এখানে গেলে রিওয়ার্ড রিওয়ার্ড দেখতে পাবেন, এই আর কি, এখানে রেফার কোড পাবেন। যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।